যতই করো কান্নাকাটি, ধরা পড়েছে মাফলার, এবার যাবে তা হাওয়াই চটির পালা এসে গেছে। তাই হাওয়াই চটি জানে যে আমার অবস্থা কি হতে চলেছে। আপনারা কে আছে সিপিএম পার্টি? সিপিএমটা কোথাও আছে? আছে কোথাও? ভোট কাটার জন্য দাঁড়িয়েছে, ভোট কেটে যাতে তৃণমূলকে জেতানো যায়। এই করে একুশ সালে পঞ্চান্নটা কেন্দ্রে সংখ্যালঘুদের ভোট কাটতে পারেনি, আমাদের ভোটগুলো কেটেছে চন্দননগরে, চুচুড়াতে, আদি সপ্তগ্রামে, বলাগড়ে, ধনেখালি, পান্ডুয়াতে। আমাদের ভোটগুলো কেটে এরা তৃণমূল চোর তৃণমূলকে রাখার ব্যবস্থা করে। এখানে বলে চোর ধরো জেল ভরো। আর মীনাক্ষী শতরূপের জ্যাঠামশাই সীতারাম ইয়াচুরি পাটনা, মুম্বাই, বাঙ্গালুরু, দিল্লিতে এই চোর ভাইপোর সঙ্গে বসে কাটলেট খায়, ফিশ ফ্রাই খায়, কফি খায়, ইটিং মিটিং সেটিং করে।